মানুষের মনে ভালোর থেকে খারাপটা চলে বেশি। এটা তুলবো? তুলে এই দেখুন, এই একটা কুর্তি আমার জন্য। আমার বেবিটার খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা 11:30টার ঘরে। আন্দাজে বললাম, ঠাকুর ঘরের ঘড়িটা নষ্ট হয়ে গেছে। তা আজকে যে বৃহস্পতিবার আমার মাথা থেকে বেরিয়ে গেছে, খালি মনে হচ্ছিল বুধবার বুধবার, ঠিক আছে, সেই জন্য গড়িমসি করে দিনটা শুরু করেছি। ওমা, ইন্দ্র মর্নিং ওয়াক থেকে ফেরার পথে বৃহস্পতিবারে ফুল নিয়ে আসলো। তখন জিজ্ঞেস করলাম, কি গো আজকে কী বার, তুমি ফুল নিয়ে আসলে? বলে কেন, বৃহস্পতিবার। তাহলে ভাবুন, কাজে কর্মের তালেই বলুন কিংবা যে কোনো কারণেই বলুন, সময়টা যে কত দ্রুত কেটে যাচ্ছে, এটাই হলো তার প্রমাণ। এখন ঠাকুরের বাসন মাজবো, তারপরে আমার ভাগের পুজোটা সারবো। ইন্দ্র শিব পুজো করে গেছে। আমার তো মনে হয় এখন 24 ঘন্টার বদলে 20 ঘন্টায় দিন রাত হচ্ছে। হ্যাঁ গো, নাহলে প্রত্যেকের মুখে এক কথা, কাজ পড়ে রয়েছে, সময় ফুরিয়ে যাচ্ছে। দেখুন না, কদিন পরে এটা নিয়েই গবেষণা হবে। রাম রাজত্বে ভগবান রাম যখন জন্মেছিলেন তখন 12 বছরে একদিন হতো। এটা পুরাণের গল্প। আমরা যেটাকে এক যুগ বলি সেটা তাদের কাছে একটা দিন। তা ওইখান থেকে আস্তে আস্তে এখন আমরা এই যুগে এসে পৌঁছেছি, এখন 20 ঘন্টায় দিন রাত। ভগবান বলছে তাড়াতাড়ি সব কিছু এখন শেষ করতে হবে, সিলেবাস শেষ করতে হবে, এরা অতি বাড়াবাড়ি করছে। এই দোপাটি ফুলের চারাটা লেবু গাছের গোড়ায় হয়েছিল, ইন্দ্র আবার তাকে তুলে এনে ক্যারেটে বসিয়েছে। দেখুন কত ঝাপড়া দিয়ে উঠেছে। আর ওইগুলো কেনা দোপাটি ফুলের চারা, জানি না ওতে কি ফুল আসবে না আসবে। এটা যদি থোকা দোপাটি হয় তো খুব ভালো কথা। ওই এক প্যাটেলের দোপাটিগুলো আমার ভালো লাগে না, জানেন। এমনিও দোপাটি ফুল গাছে থাকাকালীনই ভালো লাগে, ঠাকুরের চরণে দিতে ইচ্ছা করে না। বড্ড মার্বেলের সঙ্গে লেগে লেগে যায় দোপাটি ফুল। ওই এসে গেছি, ওই এসে গেছি, আমার ফিরিঙ্গি চলে এসছে। দেখো এই রোদ্দুরের মধ্যে এমনি পাগল পাগল, বুঝেছ? লেবুর বোটা আলগা হয়ে গেছে, এখন না পেরে নিলে পচে যাবে, লোককেও দেওয়া যাবে না, বলবে দেখো পাড়ার পরে খেতে পারিনি আমাদের দিতে এসছে, তাই না? এখন মানুষের মনে ভালোর থেকে খারাপটা চলে বেশি। এটা তুলবো? তুলে নি, নাকি শক্ত আছে এটা?
একসঙ্গে চারটে লেবু পেরে নিয়েছি, সবাইকে ভাগে যোগে দিয়ে দেবো। পাশের বাড়ির কাকিমাকেও একটা দেবো। ওনাকে কত গল্প শুনিয়েছি, আমার ছাদ বাগানের লেবু গাছে লেবু ধরেছে, লেবু ধরেছে, উনি খালি গল্পই শুনে যাবে নাকি? একটা লেবু না খাওয়ালে বুঝবে কি করে যে মামন যা বলেছে সত্যি বলেছে। হ্যাঁ, আপনাদের একটা জিনিস দেখাই। আমার পুপু এর আগের দিন সন্ধেবেলায় কি করবে না করবে ঠিক করতে পারছিল না, তা ঠাকুর ঘরে এসে নারায়ণ শিলাটাকে অঙ্গরাগ করে দিয়েছে। দেখুন, এখন ফুল তুলসী দিতে সুবিধা হবে। যদিও আমি খুব একটা ওনাকে ছুঁই না, এই নিচটা করেই তুলসী দিয়ে রাখি, নারায়ণ শিলা নাকি ছুঁতে নেই। আর দেখুন, আমার ঠাকুরের সিংহাসনে একখানা পেতলের লক্ষ্মী প্রতিমাও রয়েছে। এই লক্ষ্মী প্রতিমার বয়স গোপালের থেকেও বেশি। আমি যখন হস্তিনাপুরের বাড়িতে প্রথম সিংহাসন পেতেছিলাম তখন এই লক্ষ্মী ঠাকুরটা কিনে এনেছি। প্রতি বছর জন্মাষ্টমীর সময় রাধা গোবিন্দর সঙ্গে লক্ষ্মী ঠাকুরটাকেও পরিষ্কার করে রাখি। তা নারায়ণকে যখন অঙ্গরাগ করাচ্ছিল, প্রভুকে বললাম যে লক্ষ্মী ঠাকুরটাকেও অঙ্গরাগ করে দে, দেখতে ভালো লাগবে। বলে মা এখন না, লক্ষ্মী পুজোর আগ দিয়ে করে দেবো, কারণ এবছরে আমি মাটির লক্ষ্মী প্রতিমা এনে পুজো করব না। পুজোর শেষে না ওই মাটির লক্ষ্মী প্রতিমা কোথায় রাখবো না রাখবো এই নিয়ে আলাদা রকম ভাবনা চিন্তা করতে হয়। লক্ষ্মী ঠাকুর তো জলে দিতে নেই, বাড়ির কোনো গাছতলায় বসিয়ে রাখতে হয়। তা এবছরে সেই রকমই করেছিলাম। এদিকে বৃষ্টিতে রোদ্দুরে ভিজে লক্ষ্মী ঠাকুরের যে কি অবস্থা, চোখ মুখ গলে গলে পড়ছে। প্রতিদিন আমি ছাদের গাছগুলোতে জল দিতে যেতাম, আর ওই রকম লক্ষ্মীর অবস্থা দেখে না আমি মনে মনে ভাবতাম, আহারে যখন পুজো করব বলে ভেবেছি কত যত্ন সহকারে তোমাকে কিনে আনলাম, আর পুজোর শেষে তোমার এই হাল করে দিয়েছি। সেই জন্য এবার থেকে আর মাটির লক্ষ্মী প্রতিমা দিয়ে পুজো করব না, পেতলের লক্ষ্মী ঠাকুরটা দিয়েই পুজো করব। আর প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘটের পাশাপাশি আমি আলাদা একটা পাত্রতে করে জল শঙ্খ বসাই। তা এটার কারণ অনেকে জিজ্ঞাসা করেছেন, মা লক্ষ্মী বৃহস্পতিবার দিন নারায়ণের সেবাতে মগ্ন থাকেন, তাই এই দিন নারায়ণকেও একটু তুষ্ট রাখার চেষ্টা করি। মা লক্ষ্মীর ঘটের জন্য ধান, দূর্বা, বেলপাতা, সিঁদুরের ফোঁটা, ওই কলার বদলে এখন হরিতকি দিই, এই সমস্ত দিয়ে লক্ষ্মী ঠাকুরের ঘরটা রেডি করে নিয়েছি। আর এপাশে নারায়ণের জলশঙ্খের পাশে দিয়েছি বেলপাতা, দূর্বা আর কটা আতপ চাল। ধান দেবেন না কিন্তু, আতপ চাল দিতে হয়, আর গঙ্গার জল। এই দিয়ে নারায়ণের জলশঙ্খ রেডি করে মা লক্ষ্মীর ঘটের পাশে নারায়ণের জলশঙ্খটাও রেখে দেবো। আবার পরের বুধবার দিন ওই মা লক্ষ্মীর ঘটের সঙ্গে এটা তুলে নিয়ে আবার বৃহস্পতিবার দিন ঘট পাতার সময় পেতে নেব। কারণ মা লক্ষ্মী বৃহস্পতিবার দিন নারায়ণের সেবায় মগ্ন থাকে বলে আমাদের কোনো কিছুই নাকি ওনার কানে যায় না। ওনাকে তুষ্ট করতে গেলে তাহলে নারায়ণকে আগে তুষ্ট রাখতে হবে, তবেই তিনি তুষ্ট থাকবেন।
বাবা, অনেক দেরি হয়ে গেছে। ঘড়ির কাঁটা 1:17-র ঘরে, দেখেছো? পুজো দেওয়ার তালে ঘড়ির কাঁটা যে কোথা থেকে কোথায় চলে গেছে বুঝতেই পারলাম না। ভাতের হাঁড়িতে চাল ধুয়ে রেডি করে রেখে গেছি। ফড়িংয়ের চাল সকালবেলায় দিয়ে গেছে, আজকে যেটুকু চাল ওই ভাণ্ডার মধ্যে ছিল সেটুকুই মেপে নিয়েছি। কম পড়লে আমাদের হাঁড়ির ভাত থেকে একটুখানি ভাত ওকে রাত্রিবেলায় দিয়ে দেবো। এই কোথায় গেল? আমাদের 2 বস্তা চাল আর ফড়িংয়ের 1 বস্তা চাল। ফড়িং রঙ্গিলা দুজনে খায়। কি করছিস রে? এখানে দিলাম।
এখানে অনেক সকাল সকাল ফড়িংয়ের চাল দিয়ে গেছে, তবে বস্তা কেটে চাল ভাণ্ডতে ভরতে পারিনি। যেটুকু ভাণ্ডর মধ্যে চাল ছিল সেই চালটুকু নিয়ে প্রেশার কুকারে ভিজিয়ে রেখেছিলাম। একটুখানি ভিজিয়ে না রাখলে না ফড়িংয়ের ভাতটা নরম হয় না, আর ও শলা ভাত খেতে পারে না। সেই কারণেই তো আমাদের হাঁড়ির ভাত আর ফড়িংয়ের প্রেশার কুকারের ভাত আলাদা আলাদা হয়। শুধু ফড়িংয়ের একার পেটের খাওয়ার হয় না, রঙ্গিলা রয়েছে, রঙ্গিলার সঙ্গে আরও দুই এক বান্ধবী আসছে, তাদেরও ইন্দ্র পেট ভরে খেতে দিতে বলেছে। ঠিক আছে। আর আজকে রান্না করছি ফুলকপি আলুর তরকারি। তা ফুলকপিটাকে কেটে লবণ দিয়ে ভাপাতে বসিয়েছি, আর এদিকে করব বরবটি ভাজা। বরবটি দিনের দিন এনে রান্না করে খেয়ে দেখবেন একরকম স্বাদ, আবার 2-3 দিন ঘরে ফেলে রেখে রান্না করে খেয়ে দেখবেন সেই ডাঁটার মতন ছাবড়া ছাবড়া হয়ে যায়। এখন এমনিও সবজিপাতি খুব একটা তেলের মধ্যে দিলেই মজতে চায় না।
আমি তো নিজেও বুঝতে পারছি না। ওয়াশিং মেশিন তো আজকে চালাইনি, পাম্প চলছে, সেখান থেকে কি জল পড়লো নাকি দেখুন তো, হুড়মুড়িয়ে জল বেরোচ্ছে, দেখবেন।
আর এই দেখুন তালের মধ্যে রামায়ণ যাকে বলে সেই কাণ্ড। ওয়াশিং মেশিনের পেছনের পাইপটা ফেটে গেছে, ওখান দিয়ে জল চুইয়ে জুতোর বাস্কেটের মধ্যে পড়েছে, এই নিচটা পুরো জলে ভেসে গেছে। হঠাৎ করে জল দেখে তো ঘাবড়েই গেছি, কী হলো, বৃষ্টি বাদল কিচ্ছু নেই, ঘরের ভেতরে জল। আর ঘরের ওয়াশিং মেশিন আর মিক্সার গ্রাইন্ডার খারাপ হয়ে গেলে না সংসার যেন অন্ধকার লাগে। আর এই দেখুন গেটটা খোলা পেয়ে ফড়িং এক্ষুনি বেরিয়ে যাচ্ছিলো, ভাগ্যিস পুপুর চোখে পড়েছে, নাহলে খাওয়ার টাইমে ফড়িং ফড়িং করতাম, ফড়িংয়ের খোঁজ মিলতো না। আমাদের তিনখানা বাড়ির একটা মেইন গেট, ওটা খোলা থাকলে ফড়িং যদি টুক করে বেরিয়ে যায় না, এত গাড়ি চলে ধাক্কা লাগলেই ব্যাস সব শেষ আমার। আর এখানে রান্না বান্না কমপ্লিট। আজকে রান্না করেছিলাম ফুলকপি আলুর তরকারি, বরবটি ভাজা আর গাছের গন্ধরাজ লেবু। গাছ থেকে যখন লেবুগুলো পাড়ছিলাম কি সুন্দর গন্ধ, ভাতের মধ্যে চিপড়ে খাচ্ছি, টক, ওরে বাবা রে, বেশিটা চিপড়ে নিলে আর ভাত মুখে দেওয়া যাচ্ছে না। এমনিও আমি টক খাই না। ওখানে পুপুর ভাতটা বেড়ে এসছি। গুড ইভিনিং, এখন সময় সন্ধে 6:30। গা হাত পা ধুয়ে পরিষ্কার জামা কাপড় পরে এখন নিচের ঘরে ধূপ ধুনো দিচ্ছি। এর আগের দিন কোনো এক বন্ধু বলেছিলেন যে তোমার ঘরের সন্ধে পুজো তো ইন্দ্রই দেয়, তাহলে তুমি বলছো কেন বিকেলবেলায় গা হাত পা ধুয়ে সন্ধেবেলায় ধুনো দিলে? এই দেখুন বন্ধু, আমার ঠাকুর ঘর তো তিনতলায়, তিনতলায় ঠাকুর ঘরের সন্ধে পুজোটা ইন্দ্র দেয়, কিন্তু নিচের ঘরে সন্ধেবেলায় একটু ধূপ ধুনো দিতে না পারলে আমার মনটা ভারী হয়ে থাকে। সেই কারণেই প্রত্যেক দিন নিয়ম করে ধূপ ধুনো জ্বালানো। আর এখানে সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে, নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিয়েছি, সঙ্গে চানাচুর তেল দিয়ে মুড়ি মাখা। জানি এটা খেলে এক্ষুনি অম্বল হবে, তবুও ওই অম্বল হবে গ্যাস হবে বলে সব খাবারকে সাইডে রেখে দিলে না আমার মন প্রচণ্ড খারাপ লাগে। 3-4 দিন হয়তো স্বাস্থ্যের কথা ভেবে এটা খেলাম না সেটা খেলাম না, কিন্তু তারপরে মন এমন খারাপ হবে মনে হয় আমাকে জোর করে কেউ কিছু আমার ইচ্ছার বিরুদ্ধে করিয়ে নিচ্ছে। আমি খেতে খুব ভালোবাসি গো বন্ধু। আর এখানে চা খেতে খেতে আমার পুপু চলে এসেছে। ওর আজকে লাস্ট রাইফেল প্র্যাকটিস ছিল, এরপরে আর প্র্যাকটিসে যাবে না। রবিবার দিন আমরা বিহারে যাব, এখনও বুঝতে পারছি না আমি ওদের সঙ্গে যাব কি না। খেলার শিডিউল তো দেয়নি, যদি একদিনের জন্য ওরা বিহারে যায় তাহলে আমি ওদের সঙ্গে যাচ্ছি না, আর যদি 3-4 দিনের জন্য ওরা বিহারে যায় তাহলে আমি এত বড় বাড়িতে একা থাকতে পারবো না। ফড়িংকে হোস্টেলে দিয়ে আমি ওদের সঙ্গে বেরিয়ে যাব। এখন দেখা যাক ওদের টিকিট কিভাবে কাটা হয়েছে না হয়েছে, খেলা কিভাবে পড়েছে না পড়েছে।
টানা যে গরম পড়ছে তাতে মাথা ঘুরছে, মাথা যন্ত্রণা করছে, শরীর অস্থির অস্থির লাগছে। কালকে জুডিওতে গিয়ে আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না, এত গরম লাগছে, এত অস্থির লাগছে, মনে হয় কিছুক্ষণ পরেই মাথা ঘুরে পড়ে যাবো। কেমন হতো বলুন তো? হ্যাঁ, লোকের মাঝখানে মাথা ঘুরে পড়ে গেলে। এই দেখুন, এটা হচ্ছে আমার পুপুর কুর্তি, সপ্তমীর দিন পরবে। কোন দিন কি পরবে না পরবে সেই হিসাব করে কেনাকাটা হচ্ছে, বেশি কিনে লাভ নেই। আমরা দুর্গাপুজোর পরে ঘুরতে যাব, ঘুরতে যাওয়ার জন্য আলাদা রকম কেনাকাটা, সেই কারণে পুজোতে অত জমজমাটি কেনাকাটা করছি না। এই দেখুন, এটা আমার কুর্তি, রিলায়েন্স থেকে কিনেছি। সেদিন জুডিও থেকে রিলায়েন্সে গেছিলাম। ভালো হয়েছে কুর্তিটা, একটু খাপাতে হবে। এবছরে কুর্তি গায়ে দেওয়ার পরে পেটের জায়গাটা ফুলে থাকছে। হ্যাঁ গো, আমি খুব মোটা হয়েছি, খুব মোটা হয়েছি। দাঁড়ান না, কালী পুজো ভাইফোঁটা কেটে যাবে, সব মিষ্টি খাওয়া শেষ হয়ে যাবে, আমি হেঁটে না হলেও 5 কেজি ওজন কমাবো, নিজেকেই নিজে কথা দিয়েছি। আর এই দেখুন, এই একটা কুর্তি আমার জন্য, ভালো হয়েছে? কালারটা কি সুন্দর না? এই কালারটা আমার খুব ভালো লাগে, আর যে কালার মানুষ পছন্দ করে সেই কালারে জামা পরলে তাকেও খুব মানায়, খেয়াল করে দেখবেন।
আবার এক কি ভালো হাওয়া দিচ্ছে। এক এক সময় এক একটা কালার মানুষের পছন্দের লিস্টে থাকে। আমার আগে কালো রঙের শাড়ি পরতে খুব ভালো লাগতো, তারপরে লাল রঙের শাড়ি পরতে খুব ভালো লাগতো, তারপরে হলো রানী কালার, হ্যাঁ এখন আবার এই জাম কালারটা। রানী কালার এখনও পছন্দ। দেখবেন যে কোনো শাড়ি পরলে আমি রানী কালারের ব্লাউজ পরি, আমার গায়ে খুব মানায়, মুখটা একটু চকচকে লাগে। আর এই যে এই একখানা স্কার্ট কিনেছে বুবু, স্কার্টের সঙ্গে টপ কেনা হয়নি, দেখিয়ে দিলাম। এই চারটে জিনিসই আপাতত কেনা হয়েছে। এবারে বিহার থেকে এসে আবার কেনাকাটা হবে, যাদের যা দেওয়ার না দেওয়ার সেগুলো কিনবো। তারপরে পুপু ওর বম্মার থেকে টাকা পাবে, আমরাও আমার জায়ের মেয়েদের টাকা দিয়ে দেবো হাতে। এখন একটু বড় হয়েছে তো, মায়েদের পছন্দ ওদের পছন্দ হবে কি না জানি না, তা 3-4 বছর ধরে টাকাই ধরে দিয়ে দিচ্ছি। সবাইকে টাকা ধরে দিয়ে দেওয়াই ভালো গো। আর আমার মাও টাকা দেবে। মাকে বারবার বলি মা ছেড়ে দাও, দিতে হবে না। মা বলে তোর বাবা নেই, আমি যদি এখন পুপুকে দিতে না পারি তাহলে আমার খুব কষ্ট লাগে, মনে হয় তোর বাবা থাকলে তো দিয়ে যেত, হ্যাঁ আমি দিতে পারছি না। সেই কারণেই মায়ের থেকে নেওয়া আর কি। আর মায়ের শাড়ি কেনা হয়নি, আমার শাশুড়ি মা বলেই দিয়েছে শাড়ি নেবে না, কারণ উনি ঘর থেকে বেরোয় না, আর বছরের শাড়িটাও পরে রয়েছে। তা দুটো নাইটি কিনে দেবো আর হাতে টাকা ধরে দিয়ে দেবো। বয়স্ক মানুষ তো, হাতে টাকা থাকলে ধরুন নাতিপুতিরা গিয়ে চাইলো কিংবা সবাইকে একটুখানি হাতে ধরে 5-10 টাকা দিতে পারবে। সে যাই হোক, চলুন চিকেনটা রান্না করবো এবারে। চশমাটা অনেকক্ষণ যাবৎ নাকের ওপরে দিয়ে রেখেছি, এখন এই যে এই দুটো পাশ ব্যথা করছে। আমার চশমা পরলে না এই দুটো পাশ ব্যথা করে, আর খাওয়ার সময় যেন খাবারের ভাবটা চশমার কাছে গিয়ে লাগে, তখন সমস্ত ঝাপসা, দুনিয়া অন্ধকার। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। কালকে পুকুর কলেজ আছে, সকাল সকাল উঠতে হবে টিফিন বানানোর জন্য। তা তারপরে আর শোবো না কিংবা অন্যভাবে সময় নষ্ট করব না, একটু রান্নাঘরটা পরিষ্কার করব, অ্যাকোরিয়ামটা পরিষ্কার করব।